আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, নির্বাচন সামনে রেখে আরও উত্তপ্ত হচ্ছে, দৌড়ঝাঁপ করছে বিদেশিরা। বিদেশিরা একের পর এক তৎপরতা দেখাচ্ছে। bangladesh এর আগামী জাতীয় সংসদ নির্বাচন কিভাবে হবে, কিভাবে দিতে হবে, এ নিয়ে কিন্তু অনেক আগে থেকেই তারা বার্তা দিয়েছিল। সকলে বলেছিল অংশগ্রহণমূলক নির্বাচন চাই। এবার আওয়ামী লীগ ক্ষমতাসীন দল, তারা একা একাই নির্বাচন করছে বিএনপিকে ছাড়া। অন্য অন্য যে দলগুলা যায়নি তারা কিন্তু বিরোধী দলের পক্ষে এখন আন্দোলন করছে, তারা বিএনপির পক্ষ নিয়েছেন। দর্শক, বর্তমান সময়ে আওয়ামী লীগ যে নির্বাচন করছে তারা সরকার গঠন করবে, এটা কিন্তু সকলেই জানে। কিন্তু বিরোধী দল কি হবে তা নিয়ে কিন্তু সকলে আশঙ্কা প্রকাশ করছেন, কেননা সকলে কিন্তু তাদের পক্ষে কাজ করছেন। স্বতন্ত্র প্রার্থী এমনকি জাতীয় পার্টিও কিন্তু তাদের পক্ষ হয়ে কাজ করছেন। দর্শক, এসব বিষয় নিয়ে কিন্তু এখন পর্যন্ত প্রশ্ন কোনোভাবেই খোলাসা হয়নি। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন ইউ রাষ্ট্রদূতের সাথে বৈঠক করে বিএনপি যে সিদ্ধান্ত নিয়েছে তাদের ভিডিওটি, এমনকি আরও কিছু চাঞ্চল্যকর তথ্য দেখেছেন। এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।